সকাল, গুড মর্নিং।
শুভ সকাল,
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আমরা আমরা অনেকদিন পরে
ভালো। আমি অনেকদিন পরে যাবো গা আসলাম।
লাইভে আসলাম। আমার হ্যাঁ,
এখন আমি যাবো গা কাজ করি না বাড়ি।
রাওনাফ লাইভে আসছে অনেকদিন পর। তুমি কেমন আছো বলো?
ভালো
তুমি কেমন আছো বন্ধু?
ভালো।
বলো যে বন্ধুরা তোমরা কেমন আছো?
এই জায়গায়
রাওনাফ খেলে। অনেকদিন পর আমরা লাইভে আসলাম। প্লিজ সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন। বলো বলো বলো
এই যে প্যান দিয়ে দিচ্ছি,
বলো যে বেশি বেশি সাপোর্ট করবেন।
বেশি বেশি সাপোর্ট করবেন।
আর কি বলে? রান্না বেশ ঠান্ডা লাগছে, ঠান্ডার মাঝে আবার ফির আইসক্রিম খায়।
অত আমার বাবা ওষুধ আনে না, আমি এখন কাপড় ধুইতে, ও গোসল করাই দিব, ওই যে ও গোসল করাইতে বলে আমি কাপড় ধুই। বইসটা তুমি খাচ্ছ
এটা কার বেবি? হুম, শুইছে,
আমি কাপড় দিচ্ছি,
কাপড় ধুচ্ছ। রাওনাফের ফুল গাছগুলো একটু দেখেন।
ঠিক আছে না?
হ্যাঁ, রাওনাফের ফুল গাছগুলো ফুল ধরছে। সকালবেলা ওই ফুল ছিল। এই যে রাওনাফের ফুল গাছ, আজকে রোদ উঠছে, কয়েকদিন ধরে বৃষ্টি এখানে। এটা রাওনাফের বোন, রাওনাফের পিছিয়ে বসছিল। এই যে রাওনাফ খেলে।
এই যে আমি পেন কাটছি, পেন কাটিছি।
রাওনাফ একটা গান বলো তো, চা বানাই দাও।
না,
বলো তো,
তুমি চা বানাইতে পারি না,
বলো এটা গান বলো তো,
বাড়ি বানাইতে না।
বলো।
দুষ্টা কোকিলা কে কুকু কুকু।
তারপর
কুকু বলতে পারি,
কুকু গানটা বলতে পারো?
আর বলতে পারি না,
বলতে পারবো না।
আরে বলতে পারি না, না না না, ফ্যান কাটি।
প্যান্টটা সরাও। একজনে লেখছে NH Hossain, ভালো সুন্দর।
ঠিক আছে, আমি কাপড় দেবো এখন। এই যে কাপড় দিচ্ছি প্যান্ট পিন্দাই দিয়ে, এটা কাইটাই নিয়ে প্যান্ট পিন্দাই দিয়ে কলাই দিয়ে কি
রানা, রানা বড় হয় কি হবে তুমি? সোমা বড় হয় কি হবে?
আকলা মা জল পড়ি, জল পড়ি খাবো।
হ্যাঁ,
আমাদের বাসায় জল পড়ি।
কেমন আছো বাবু? তোমাকে বলছে কি, তুমি বলো আলহামদুলিল্লাহ ভালো আছি বলো।
ভালো আছি, তুমি তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
তাহলে মানুষ দেখবে
তাই বুঝি গো, বলো হ্যাঁ।
হ্যাঁ,
আমরা অনেকদিন পর লাইভে আসছি। এই যে রাওনাফ,
এখন সবাই দিছি। তুমি তোমার জন্য রান্না
এই যে ওর বেবিটা, এটা নাকি ওর বেবি, ঘুমায়।
তুমি না
কিউট, thank you. তোমাকে বলছে কিউট, তুমি সুন্দর, thank you বলো,
Thank you.
বলো thank you আপু।
Thank you.
ভাইয়া
Thank you. এই যে এখন প্যান্ট পরিষ্কার করে দিই। তোমরা যদি কাজ করতে পারলে বিবে বাবা নিবা, নিয়ে বাবা ছুঁয়ে দিবা, প্যান্ট নিয়ে নিবা, নিয়ে নিয়ে কাইটা দিব।
একটা গান বলো,
দোস্তা কোকিলা কে রে
একটা চা বানাই দাও, এটা বলো।
তো মানাই দিব, বলতে পারি না তো।
একটা চা বানাও বাবার জন্য বলো।
বলো। আবার খেতেও হয়? না, কথা বলো।
বন্ধুরা, একটা আমি তো বিয়ে করি।
ওটা দিয়ে ব্রাশ করে আবার খায়? হ্যাঁ,
বিরাট বেশ।
পেস্ট, পেস্ট এত মজা লাগে। ওটা রেখে দাও।
যখন জায়গা
তুমি পড়া পড়ো? পড়া পড়তে পারো না? হুম,
জায়গা
তুমি পড়া পড়তে পারো না? হ্যাঁ, তুমি কি পারো?
জায়গা
ওরা কেউ যায় না। জ্বালানোর জন্য দেখা যায় না। এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে। হুম, জ্বালানোর আলো। পলিটা রাখতে বলছি, রাখো। বেবিটাকে আদর করো। অনেক ঠান্ডা লাগছে।
এই যে হয়ে যে রান্না করে বলতাম, রান্না বসেছি।
কি রান্না করো? পায়েস রান্না করো। আবার ওই কলি।
ওগুলোটা নেই নাই তো, আদা নেই। যে আদা দিয়ে দে।
পায়েসের ভিতরে আদা দেয়?
হ্যাঁ, দে দে।
পায়েসে আদা দেয় না তো। না,
ওই আদা দিয়ে খাবে।
আদা দিয়ে রং চা।
আদা দিয়ে চা, আদা দিয়ে চা।
রং চা, নং চা না রং চা।
গাড়ি
তোর বেবি খাওয়ায়।
এই যে গাড়ি আইছে, গাড়ি গাড়ি দেখো।
গাড়ি এসছে। এই যে জ্বালানার দ্বারা এসছে। প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে, আপনাদের সাপোর্ট ছাড়া কখনো বড় হওয়া যাবে না। আপনারা পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা ছোট ইউজার, ছোট ছোটদের সাপোর্ট না করলে কখনো কেউ বড় হতে পারবে না। বড়দের সাপোর্ট করে কখনো বড় হওয়া যাবে না। কি দেখো দাঁড়ায়া?
গাড়ি।
গাড়ি তো এখন আসেই নাই।
এই যে ছুটতে পারছে গাড়ি। বাবা না আইছে আইছে। কই গাড়ি রে কই? বাবা তো আমার খুব সবাই যাইছে।
রাওনাফ, এদিকে এসো। রাওনাফ অনেক দুষ্টু। কি হয়েছে?
রাওনাফ চলে গেল। এই যেটা রাওনাফের বেবি, এটা ওর নাকি বেবি, রাওনাফের বেবি। বেবিটা খাওয়াবে। জলদি আসো।